তো আমাদের প্রথমেই এই অঙ্কটা দেখে বুঝতে হবে এটা কি মিডল টার্মের অঙ্ক কিনা বা মিডল ফ্যাক্টর কিনা। কিভাবে বুঝবো? উপরে যে স্কোয়ারটা এটা হচ্ছে পাওয়ার বা এটাকে ঘাত বলে। এখানে প্রথমে থাকবে মানে ঘাতগুলা বড় থেকে ছোট অনুসারে যাবে আর কি। তো প্রথমে দুই থাকবে বা ফোর থাকবে, যাই থাকুক না কেন। এখানে টু আছে, তারপর এই যে এক্স আছে, এক্স এর মানে কি জাস্ট ঘাত এক্স এর উপর একটা আছে, ঠিক আছে? জাস্ট ঘাত এক্স এর উপর এই যে একটা আছে, কোনো কিছু নাই মানে কি পাওয়ার এক আছে না? হ্যাঁ। আর এখানে এক্স এর উপর পাওয়ার কত? টু আছে, ওকে, পাওয়ার টু আছে। দেন আমাদের কি থাকবে? আমাদের একটা সংখ্যা থাকবে, এখানে সংখ্যাটা হচ্ছে প্লাসের চল্লিশ। তো এইরকম এইরকম ফেসটা যখন দেখতে পাবো তখন বুঝবা এটা হচ্ছে মিডল টার্মের অঙ্ক। এটা কিসের অঙ্ক? মিডল টার্মের বা মিডল ফ্যাক্টরের অঙ্ক। এখন এই অঙ্কগুলো আমরা কিভাবে সলভ করব দেখো। তো আমাদের এখানে দেখো, তোমাদের একটা নিয়ম দেখাই দিছি বা লিখে দিছি, যে দুইটি সংখ্যা নিব প্লাস অথবা মাইনাস করলে যেন মাঝখানেরটার সমান হয়। অর্থাৎ মাঝখানে কি আছে? মাঝখানে X square plus fourteen X, অর্থাৎ মাঝখানের যে পদ পদ বা সংখ্যাটা এটা হচ্ছে প্লাস ফোরটিন এক্স। এখন এইটাকে আমরা এমন দুইটা সংখ্যা দ্বারা ভাঙবো বা যেন প্লাস অথবা মাইনাস করলে যেন প্লাসের ফোরটিন এক্স হয়। তো এমন কোন দুইটা সংখ্যা নিতে পারি? এখন আমাদের কাজ হচ্ছে এখানে সংখ্যা হিসেবে কি আছে? চল্লিশ আছে না? চল্লিশকে আমরা ভাঙবো এমন দুইটা সংখ্যা দ্বারা যে দুইটা সংখ্যা ভাঙলে প্লাস অথবা মাইনাস করলে যেন প্লাসের ফোরটিন এক্স হয়। তো কিভাবে সম্ভব দেখো। তো আমরা চল্লিশের উৎপাদকগুলো বের করি। দেখো চল্লিশকে এক দ্বারা ভাগ করা যায়, দুই দ্বারা দেখো বিশ দুগুণে চল্লিশ, তিন দ্বারা যায় যায় না, চার দ্বারা যায়, চার দশ চল্লিশ। অর্থাৎ আমরা উৎপাদকগুলো কিন্তু বের করতেছি, চার দ্বারা চল্লিশকে দেখতেছি ভাগ যায় কিনা, যায়, দশ, চার দশ। পাঁচ দ্বারা যায়, পাঁচ আটে চল্লিশ, ছয় দ্বারা যায় না, সাত দ্বারা যায় না, আট তো এখানে এসে পড়েছে। এখন এই যে উৎপাদকগুলো, এই যে উৎপাদকগুলো এগুলো যোগ অথবা বিয়োগ করে আমাদের এরকম ফোরটিন আনতে হবে। হ্যাঁ, তো আমরা দেখো প্রথমটা দেখি, চোদ্দ থেকে যদি এক বিয়োগ দিই তেরো হচ্ছে, বা চোদ্দোর সাথে চোদ্দোর সাথে যদি এক যোগ করা হয় পনেরো হচ্ছে, কিন্তু চোদ্দ তো হচ্ছে না। বিশ থেকে যদি দুই বাদ দিই আঠারো হচ্ছে, বা বিশের সাথে যদি দুই যোগ করি বাইশ হচ্ছে। আচ্ছা এখন দেখো চারের সাথে যদি না সরি দশ থেকে যদি চার বিয়োগ দেওয়া হয় তো অ্যান্সারটা কত পাবো? ছয় পাবো, কিন্তু আমাদের তো এখানে চোদ্দ। আমরা যদি দশের সাথে চার যোগ করি কত পাচ্ছি? চোদ্দ পাচ্ছি না? তো আমাদের মিলতেছে। তো আমরা এখন লিখব এক্স স্কোয়ার, আর এই মাঝখানের এইটুকু বদলে আমরা লিখব কি অর্থাৎ আমরা, আমি আবারও বলতেছি দশ এবং চার এই দুইটা যদি নেই চোদ্দ হচ্ছে, যোগ যদি করি, যোগ যদি করা হয় দশ চারে কথা হচ্ছে চোদ্দ হচ্ছে। এখন দশ যে নিব, দশের সাথে আমাদের এক্স দিতে হবে, কারণ এখানে লেটারটা কি আছে মাঝখানে, সংখ্যাটার সাথে লেটারটা হচ্ছে এক্স, আমাদের এক্স নিতে হবে। ওকে, আর প্লাস ফোর এক্স, এই যে দেখছো দশ এক্স এবং প্লাস ফোর এক্স যোগ করলে কত পাচ্ছি, চোদ্দ এক্স পাচ্ছি না, মিলছে। তো আরেকটু যদি জেনে রাখো তাহলে ভালো, আর জেনে না রাখলেও প্রবলেম নেই, আমাদের মূলত এই সিস্টেমটা ফলো করলে হয়ে যায়। দেখো, এবং দুইটি সংখ্যা গুণ করলে যেন প্রথম ও দ্বিতীয়টার গুণফলের সমান হয়। তো টেন এক্স এবং ফোর এক্স দেখো আমরা গুণ করি, যে এখানে করতেছি টেন এক্স এবং ফোর এক্স গুণ করলে টেন এক্স এবং ফোর এক্স গুণ করি চার দশ চল্লিশ, এবং এক্স এ এক্স এ কি হবে এক্স স্কোয়ার, চল্লিশ এক্স স্কোয়ার। এখন দুইটা সংখ্যা যে গুণ করলাম, গুণ করলে প্রথমটা আর লাস্টেরটার সমান হবে। তো প্রথমটা কি ছিল চল্লিশ, লাস্টেরটা ছিল চল্লিশ আর প্রথমটা ছিল এক্স স্কোয়ার, গুণ করলে চল্লিশ এক্স স্কোয়ার, দেখছো চল্লিশ এক্স স্কোয়ার, এই যে মিলছে কিন্তু দুইটা এরকম। তবে এতটুকুর মধ্যে যাওয়ার দরকার নেই, আমাদের জাস্ট এখানে যে সংখ্যাটা থাকবে এটাকে ভাঙলে যেন যোগ অথবা বিয়োগ করলে এই যে মাঝেরটার মতো হয় তাহলে হয়ে যায়। তারপর এই দুইটা গুণ করলে প্রথমটা লাস্টেরটার মতো হয়, অটোমেটিকলি হয়ে যায়। আমাদের তখন আর এতটুকু চিন্তা করার দরকার নেই। আমরা আপাতত এটা বুঝছি তো চোদ্দ এক্স কে কিভাবে ভাঙতে হয়। আচ্ছা, তারপর প্লাস কি আছে ফোরটি আছে, ফোরটিটা লিখবো, প্লাস ফোরটি আছে, আমরা ফোরটিটা লিখলাম। আপাতত ভাঙ্গার কাজটা শেষ করলাম। এখন আমাদের কাজ হচ্ছে এই লাইনে কমন নেওয়া, এই দুইটার মধ্যে কি কমন যাবে দেখো, প্রথম পদে এক্স আছে, দেন দ্বিতীয় পদেও এক্স আছে, এক্স কমন নিলাম। কমন নেওয়া মানে ভাগ করা, এই এক্স দ্বারা এখানের একটা এক্স কে কাটাকাটি করব, জাস্ট উপরে একটা এক্স থাকবে। তারপর প্লাস দিলাম, এক্স দ্বারা এই এক্স কে কাটাকাটি করলাম, জাস্ট কি থাকবে টেন থাকবে। দেন এখানে কি চিহ্নটা প্লাস, দেন এই দুইটার মধ্যে কি কমন যায়, এই দুইটার মধ্যে দেখো ফোর কমন যায়। তো কমন নেওয়া মানে ভাগ করা, এই ফোর এই ফোর কাটাকাটি, জাস্ট কি থাকবে এক্স থাকবে, প্লাসে প্লাসে তো প্লাস, ফোর দ্বারা এই চল্লিশকে কমন নেওয়া মানে কি ভাগ করা, ফোর দ্বারা চল্লিশকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা অ্যান্সারটা কি পাবো বলো তো, অ্যান্সারটা আমরা দশ পাবো না, এই যে দশ। তো সবসময় মনে রাখবে এইটা আর এটা কিন্তু সেম হবে, তো যেটা কমন আমরা সেই কমনটা একবার লিখবো এক্স প্লাস টেন, এই এইটা একবার লিখলাম, দেন আনকমনগুলো লিখবো এক্স প্লাস ফোর, অর্থাৎ এইটা আর এইটা লিখে দিব। এটাই হচ্ছে অ্যান্সার মিডল ফ্যাক্টর, ঠিক আছে। এটা করার মাধ্যমে আমাদের একশো পার্সেন্ট আশা করছি ক্লিয়ার হয়ে যাবে। তো চব্বিশ নম্বরটা দেখো, তখন আর প্রশ্ন থাকবে না। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ, ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে এক হাজার তিনশো ষাট করে এমন না, একবারে এক হাজার তিনশো ষাট। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই। আমাদের কাজ কি, মাঝখানের যে সংখ্যাটা বা পদটা প্লাস সেভেন এক্স, আমরা এমন দুইটা সংখ্যা নিব যেন যোগ অথবা বিয়োগ করলে প্লাসের সেভেন এক্স হয়। এখন আমরা কোন দুইটা সংখ্যা নিতে পারি, তার জন্য আমাদের শেষের যে সংখ্যাটা একশো বিশ, এইটার উৎপাদক বের করব। একশো বিশকে দেখো এক দ্বারা ভাগ যায়, তো এক দ্বারা ভাগ যাইলে একশো বিশ একে একশো বিশ, আচ্ছা দেন একশো বিশকে দুই দ্বারা ভাগ যায়, যে দুই লিখলাম, ষাট দুগুণে একশো বিশ, তিন দ্বারা যায় একশো বিশকে, তুমি ক্যালকুলেটর নিবে একশো বিশ ভাগ তিন দিবা, দেখবা অ্যান্সারটা চল্লিশ পাচ্ছ, তো চল্লিশটা এখানে লিখবা। দেন চার দ্বারা যাচ্ছে, চার তিরিশে একশো বিশ, পাঁচ দ্বারা যায় না, পাঁচ দ্বারা যায়, পাঁচ চব্বিশে একশো বিশ, ছয় দ্বারা যায়, ছয় বিশে একশো বিশ, সাত দ্বারা যায় না, আট দ্বারা যায়, আট আট পনেরো একশো বিশ, দেন দশ দ্বারা যায়, দশ বারো একশো বিশ, এগারো যায় না, বারো তো এখানে এসে পড়ছে, আর দরকার নেই। তো এই যে এগুলাই হচ্ছে একশো বিশের উৎপাদক। এখন এখানে দেখো প্রত্যেকটা জোড়া আকারে আছে। এখন আমরা কোন দুইটা সংখ্যা নিব সেটা আমাদের যোগ অথবা বিয়োগ করতে হবে, করে যেন আমাদের এরকম প্লাসের সেভেন এক্স হয়। ওকে, প্লাসের সেভেন এক্স হয়। এখন আমরা দেখি ষাট থেকে যদি দুই বিয়োগ দেই আটান্ন হচ্ছে, বা দুই যোগ করলে বাষট্টি হচ্ছে, এটা দ্বারা হয় না, কিন্তু এইটা দ্বারা হয়। দেখো এই যে পনেরোর সাথে আট যদি যোগ করি কত হচ্ছে, তেইশ হচ্ছে। তো আমাদের তো এখানে সেভেন এক্স, আমরা যদি পনেরো থেকে যদি আটটা বিয়োগ করি, পনেরো থেকে আট বিয়োগ করলে অ্যান্সারটা কত পাচ্ছি, সাত পাচ্ছি না? তো সেভেন কি হচ্ছে, হচ্ছে কিন্তু। এখন এখানে সেভেন এক্সটা কিসের, প্লাসের না? তো মনে রাখবা চিহ্ন যেটা থাকবে বড় সংখ্যাটা ওই চিহ্নটা দিব, অর্থাৎ পনেরোটাকে আমরা প্লাস বানিয়ে দিব। আমরা প্লাসের পনেরো থেকেই তো এইট বিয়োগ করছি, বিয়োগ করলে কি পাচ্ছি, সেভেন পাচ্ছি। এক্স স্কোয়ার আমরা কি দিব, প্লাসের পনেরো, আর এর লেটারটা কি আছে, এক্স আছে, এক্সটা দিতে হবে। দেন আর কি আছে, মাইনাসের মাইনাসের এইটের এক্স। ওকে, এই যে দেখছো মাঝখানেরটার বদলে আমরা এখানে দুইটা পদ লিখছি, মাঝখানের একটা পদের বদলে আমরা দুইটা পদ লিখলাম। দেন আমাদের যে সংখ্যাটা এইটা তো তুলতে হবে, অর্থাৎ আমাদের যে আমাদের যে প্রথম পদ এবং লাস্টের যে পদটা তৃতীয় পদ, এটা কিন্তু সেম থাকবে, জাস্ট মাঝখানেরটার বদলে যে দুইটা সংখ্যা আমরা নিয়েছি ওই দুইটা সংখ্যা জাস্ট মাঝখানে তুলে দিব। এরপরের কাজ হচ্ছে কমনের কাজ। তো এই দুইটার মধ্যে কি কমন যায়, দেখো দুইটার মধ্যে এক্স আছে, এক্স কমন নিব। কমন নেওয়া মানে ভাগ করা, এই এক্স আর এখানের একটা এক্স কাটাকাটি, তো উপরে তো দুইটা এক্স, একটা এক্স আমাদের আরো আছে, এক্সটা একটা এক্স লিখলাম, তারপর প্লাস এই এক্স এই এক্স কাটাকাটি, জাস্ট কি থাকে পনেরো।
এখন এই দুইটার মধ্যে কি কমন যায় আছে, সামনে মাইনাস আছে, আমাদের মাইনাসটা দিতে হবে। এই দুইটার মধ্যে এইট কমন যায়, তো কমন নেওয়া মানে ভাগ করা, এইটা এইটা কাটাকাটি, জাস্ট কি থাকে এক্স থাকে। আর মনে রাখবা সবসময় এটার মতো হবে। দেন এই যে মাইনাস আর এ মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, এইট দ্বারা একশো বিশকে যদি ভাগ করি অ্যান্সারটা পাবো পনেরো। তো মিলছে, এইটার এটা কিন্তু সেম হইছে, ঠিক আছে, সেম হবে আমাদের। তো যেটা সেম কমন এইটাকে আমরা আগে লিখবো, দেন আনকমনটা লিখবো। আনকমনটা কি আছে, এক্স মাইনাস এইট, এটা না, এই যে এটাই হচ্ছে অ্যান্সার। আমরা পঁচিশ নাম্বারটা করি, আমরা পঁচিশ নাম্বারটা করব। তো দেখো এখানে ছয়শো পঞ্চাশ বড় একটা সংখ্যা আছে। এখন বড় সংখ্যাটাকে আমাদের তো উৎপাদক বের করতে হবে, কারণ আমরা তো জানি না যে দুইটা সংখ্যা কোন দুইটা সংখ্যা হবে। আর তোমরা যখন অঙ্ক করবা আস্তে আস্তে এগুলো যখন প্র্যাকটিস করবা, ছয়শো পঞ্চাশ দেখলি আর এখানে একান্ন দেখলি বুঝতে পারবা কোন দুইটা সংখ্যা। তবে দরকার নেই, আমাদের অনেক সময় তো পরীক্ষায় অনেক মানই থাকতে পারে, আমাদের তো বের করতে হবে, তো আমরা এমনভাবেই শিখবো, ঠিক আছে, যেন বের করা যায়। ছয়শো পঞ্চাশের আমরা উৎপাদকগুলো বের করি। তো এক দ্বারা তো ছয়শো পঞ্চাশকে ভাগ করা যায়, এক না লিখলেও চলে। দুই দ্বারা যায়, তোমরা ক্যালকুলেশন করবা, ছয়শো পঞ্চাশকে দুই দ্বারা ভাগ করবা, দেখবা তিনশো পঁচিশ বের হচ্ছে। তারপর তিন নেবা যাবে না, চার নেবা যাবে না, পাঁচ নিবা, একশো ছয়শো পঞ্চাশকে তিরিশ একশো তিরিশ দ্বারা ভাগ যাবে, পাঁচ দ্বারা ভাগ যাবে, একশো তিরিশ অ্যান্সারটা হবে। তারপর দশ দ্বারা যাবে, দশ পঁয়ষট্টি ছয়শো পঞ্চাশ, তেরো দ্বারা যাবে, তেরো দ্বারা যাবে, তেরো পঞ্চাশে ছয়শো পঞ্চাশ, দেন পঁচিশ দ্বারা যাবে, পঁচিশ ছাব্বিশে কি ছয়শো পঞ্চাশ। এই যে এইগুলাই, আর ছাব্বিশ তো এখানে এসে পড়েছে, আমাদের আর ভাগ করা দরকার নেই। এইগুলাই হচ্ছে উৎপাদক। এখন আমরা দেখব এইগুলার মধ্যে কোন দুইটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে মাইনাসের একান্ন এক্স হয়। ওকে, এখন আরো বেশি ক্লিয়ার হবে। তো আমরা আমি এখানে দেখো পঁয়ষট্টি থেকে যদি দশ বিয়োগ দেই তাহলে তো পঞ্চান্ন বের হচ্ছে, বা পঁয়ষট্টির সাথে দশ যোগ করলে আমাদের তো পঁচাত্তর হচ্ছে, আমাদের তো এই মাইনাসের একান্ন এক্স হচ্ছে না। তো এখন আমরা কি করব, আমরা দেখো নিচেরটাই যাই, পঞ্চাশের পঞ্চাশ থেকে যদি তেরো বিয়োগ দিই একান্ন তো হচ্ছে না, পঞ্চাশের সাথে এই যে দেখো পঞ্চাশের সাথে যদি তেরো যোগ দেওয়া হয়, পঞ্চাশের সাথে তেরো যোগ, সরি সরি পঞ্চাশের সাথে তেরো যোগ দিলেও তো আমাদের হচ্ছে না, এটা হচ্ছে না, তাহলে এটা নেওয়া যাবে না। তো পঁচিশ এবং ছাব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ দেখো পঁচিশ এবং ছাব্বিশ যোগ করলে কত হচ্ছে, একান্ন হচ্ছে, কিন্তু কিন্তু চিহ্নটা কি হচ্ছে, প্লাসের হচ্ছে। এই পঁচিশটাও তো প্লাসের, ছাব্বিশটাও তো প্লাসের, তো প্লাসের একান্ন বের হয়েছে। আমাদের এখানে কি প্লাসের একান্ন আছে? মনে রাখবা, ভালোভাবে মনে রাখবা, আমাদের এখানে কি প্লাসের একান্ন আছে না মাইনাসের একান্ন? এখন আমরা কি করতে পারি, এই যে মাইনাস পঁচিশ বা ছাব্বিশ যেটি আগে লিখো প্রবলেম নেই, মাইনাস পঁচিশ মাইনাস ছাব্বিশ, আমরা জানি একই চিহ্নগুলা কি হয়ে যায়, যোগ হয়ে যায়, অ্যান্সারটা মাইনাস একান্ন হয়েছে, ঠিক আছে। তো আমরা মূলত এইটাই করবো এখন, এক্স স্কোয়ার মাইনাস একান্ন এক্স এর বদলে মাইনাসের ছাব্বিশ এক্স মাইনাসের পঁচিশ এক্স, লিখলাম, দেন প্লাস ছয়শো পঞ্চাশ। ওকে, তো আমরা এই দুইটার মধ্যে কমন নিব, এক্স কমন যায়, এক্স মাইনাস এক্স এক্স এ কাটাকাটি ছাব্বিশ, এই দুইটার মধ্যে কি কমন যায়, এখানে সামনে মাইনাস চিহ্নটা আছে দিতে হবে। দেন এই দুইটার মধ্যে পঁচিশ কমন যায়, তো পঁচিশ দ্বারা পঁচিশকে কাটাকাটি জাস্ট কি থাকে, এক্স থাকে মাইনাসে প্লাসে মাইনাস, পঁচিশ দ্বারা ছয়শো পঞ্চাশকে যদি ভাগ করি অ্যান্সারটা আমরা পাবো ছাব্বিশ। এই যে এটা এটা মিলবে, এক্স মাইনাস টোয়েন্টি সিক্স এবং আনকমনগুলো লিখবো এক্স মাইনাস টোয়েন্টি ফাইভ, এই যে এটাই হচ্ছে অ্যান্সার।